এত সুন্দর চেহারা আমি আজ পর্যন্ত কোন মানুষের দেখি নাই। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহর নবী কথা বলতেছেন। উম্মে মাবাদ বলে, যুবকের গলার আওয়াজ আমি শুনতেছি, এত সুন্দর কণ্ঠ, এত হৃদয়গ্রাহী কণ্ঠ আমি আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। আরে শুনবা কোত্থেকে? এই পৃথিবীর যত সৌন্দর্য সব আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছে। পৃথিবীর যত সৌন্দর্য আছে, নায়িকা ঠাইকারে দেখলে তোমরা পাগল হয়ে যাও, আরে এগুলার কি সুন্দর, এগুলার কি সুন্দর। আমরা যখন মিশরে পড়াশোনা করতাম, কায়রোতে মাঝে মাঝে ঘুরতে যেতাম, মিশরীরা এত সুন্দর। বাংলাদেশ থেকে যখন বিমানে উঠতাম, এক বিমানে যদি চারশো বাঙালি থাকে, সবাই দেখলে বোঝা যায় যে এক দেশের মানুষ, এক কালার, এক রং। কিন্তু এক এক হাজার মিশরের মধ্যে যদি একজন বাঙালি থাকে তাকে চিনা যায়, কারণ মিশরীরা সব এক লেভেলের সুন্দর, এক কালার, এক কালার, সব এক সাইজ। কারণ ওই দেশে এসেছিলেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম। নবীজি বলে, আমার ভাই ইউসুফ অনেক সুন্দর, কিন্তু আমার চেয়ে সুন্দর না। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলে, আমার চেয়ে সুন্দর না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে দেখা জুলাইখা, আজিজ মিসরির প্রেসিডেন্টের স্ত্রী, একটা গোলাম জেল থেকে ধরে আনছে, দেখে পাগল হয়ে গেছে। গোলাম বাজার থেকে কিনে আনছে, চেহারা দেখে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। জুলাইখা সরাসরি যে পয়গম্বরকে প্রেমের প্রস্তাব দিছে, এত পয়গম্বর এসব পচা গান্দা প্রেম ভালোবাসা কি তারা কি অ্যাকসেপ্ট করে নাকি, গ্রহণ করে? পাত্তাই দেয় না। দেখ তোর জুলাইখা, কি তুই জুলাইখা, কি তুই প্রেসিডেন্ট, পাত্তাই নাই কোনো। হাত কাটে, পাও কাটে, এটা কাটে, সেইটা কাটে। জুলাইখার বান্ধবীরা চিঠি লাগে, আরে তুই প্রেসিডেন্টের স্ত্রী হইয়া একটা গোলামের প্রেমে এমনি পাগল হইছস, মান সম্মান কিছু নাই, সব শেষ। জুলাইখা গাই, দূর থেকে সমালোচনা করিস না, আয় কাছে এসে একটা নজর দেখা যা, একটা নজর দেখা যা, দূর থেকে বদনাম করিস না। এমন মানুষ পৃথিবীতে একজনও নাই, এত সুন্দর। সুবহানাল্লাহ। জুলেখা সব বান্ধবীরা আসছে। জুলেখা ছিলেন চালাক মহিলা, সবার হাতে আপেল আর ছুরি দিয়া, এবার খাট কাট আর খাইতে থাক, খালি এক নজর দেহামো বেশি না, এক নজর দূর থেকে দেখবি। জুলাইখার বান্ধবীরা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইতাছে, আপেল কাটতাছে। কিসের তোর আপেল ওপেল, আপেল কাইটা মাইটা আত্মাত রক্তাক্ত হয়ে গেছে, এমনি তাকায় আছে তো আসছে, আর নজর ফিরাইতে পারে না। জুলাইখাকে কিরে এক ঝলক দেখেই পাগল হয়ে গেলি? বান্ধবী এটা তো মানুষ না, মনে হয় ফেরেশতা আয়া পড়ছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ইউসুফের চেহারা দেখে মিশরের রমণীরা আঙ্গুল কেটে ফেলেছে, হাত কেটে ফেলেছে। আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখলে তারা কলিজা কেটে ফেলাইতো, নবীর চেহারা থেকে নজর ফিরাতে পারতো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কেন মক্কা মদিনায় যান, ইমাম সাহেবদের দেখেন না চেহারা, দেখেন না তাদের সৌন্দর্য? সৌন্দর্য কাকে বলে, কত প্রকারও কি কি। মানুষ যদি এত সুন্দর হইতে পারে, নবী কত সুন্দর, যেই নবীকে দুনিয়ার সব সৌন্দর্য দান করছে। আল্লাহু আকবার। উম্মে মাবাদ বলে, ঘরের দরজা ফাঁক করে দেখি এত সুন্দর, জীবনেও দেখি নাই, এত সুন্দর কণ্ঠ, দেখতে এত হিংসাম। আরে কেন হিংসাম হবে না, এ তো দুনিয়ার সবচেয়ে, এই এ তো দুনিয়ার সবচেয়ে সুপুরুষ, ঠিক কিনা বলেন? সবচেয়ে সুন্দর পুরুষ ছিলেন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন। এবার নবী ছাগলের সামনে যাওয়ার পরে বকরি নবীর সাথে কথা বলে হাঁটে। নবীজি বলে, এদিকে আসো, আমি তোমার থেকে দুধ দহন করব। সুবহানাল্লাহ বলেন। নবীজি বিসমিল্লাহ বইলা শুধু তার হাত মোবারকটা বকরির দুধের স্তনের সাথে লাগাইতে দেরি, সাথে সাথে দুধে স্তন ভরপুর হয়ে গেছে। বকরি ডাক দিয়ে আল্লাহর নবী তাড়াতাড়ি করে দুধ দহন করেন, আমি আর ভার সইতে পারি, আমার কষ্ট হইতেছে। উম্মে মাবাদ বলে, দেখতেছি ওই যুবক নিজের হাত দিয়া দুধ বের করতেছে, স্তন থেকে টেনে টেনে দুধ বের করতেছে, আর বকরিটা নবীর সাথে কথা বলতেছে। বকরি বলে, ওগো রহমতুল্লিল আলামিন, আপনি আমার স্তনের দুধ খাবেন, আমি আপনার জন্য, আপনার জন্য আমার থেকে দুধ দিতেছি, আমার জন্য অনেক বড় পরম সৌভাগ্যের। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার নবীজি দুধ দহন করতে করতে একেবারে মশ পুরা ভরে গেলেন। উম্মে মাবাদ দেখে কয়, কাম হইছে, এই ঘটনা তো জীবনে কোনোদিন দেখবে কোত্থেকে, এ তো রহমাতুল্লিল। আল্লাহু আকবার। এবার দুধ দহন করে নবীজি আবু বকর সিদ্দিক বলে, আবু বকর আপনি খান। নবী তো খায় না, আগে আগে সাহাবীকে খাওয়ায়। আবু বকর বলে, আপনি আগে খান। না, আপনি আগে খান। এবার নিজের হাত দিয়ে নবীজি সাইয়েদনা আবু বকরকে পান করালেন দুধ। এবার নবীজিও পান করলেন। আবু বকর দেখেন দুধের কি অবস্থা। ওগো আল্লাহর নবী, দুধ যেমন ছিল তেমন আছে, এক ফোঁটাও কমে নাই, এক ফোঁটাও। যান এবার উম্মে উম্মে মাবাদকে দিয়ে আসেন। উম্মে মাবাদ তো খুশি, অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে, আবার দুধ দিছে, এর চেয়ে তার খুশি হইতে পারে? সুবহানাল্লাহ বলেন। উম্মে মাবাদ দুধের মস দেখা তার তো অবাক, কি দেখলাম। এবার সূর্যটা আস্তে আস্তে করে হেলতেছে। নবীজি বলেন, আবু বকর, উম্মে মাবাদের